একটি সৈনিক যদি যুদ্ধক্ষেত্রে তার সর্বাঙ্গ হারিয়ে ফেলে, তখন সেই সৈনিকটি সমাজের কাছে হয় অবহেলিত, তার খবর কেউ রাখে না। সেই নিয়েই আজকের গল্প। একজন সৈনিক স্বাধীনতা যুদ্ধের শেষে তার পরিবারের কাছে ফিরে আসতে প্রস্তুত হচ্ছে, আর সেই কারণেই সে তার বাবা মাকে ফোন করছে। হ্যালো মা, আমি তোমাদের কাছে ফিরতে চাইছি এবং আমার সঙ্গে আমার একজন বন্ধুও আসবে, তোমাদের কোনো আপত্তি নেই তো? মা তখন উত্তর দিলেন, না না বাবা, আপত্তি থাকবে কেন, বরং আমরা ওকে দেখে খুশিই হব। ফোনের ওপাশ থেকে ছেলে তখন বলল, মা, আমি তোমাকে ওই ছেলেটির ব্যাপারে কিছু বলতে চাই। হ্যাঁ বল না, কোনো অসুবিধা নেই। জানো মা, যুদ্ধের সময় সে খুব খারাপভাবে আহত হয়েছিল। মাটিতে পাতানো মাইনের উপর পা দেয়াতে তার খুব বড় দুর্ঘটনা ঘটে। তার একটি পা আর একটি হাত বোমার আঘাতে উড়ে গেছে। তার কোথাও যাওয়ার জায়গা নেই। আমি চাই সে আমাদের সঙ্গে থাকুক। শুনে খুব খারাপ লাগছে তার জন্য রে বাবা। মা উত্তর দিল, আমরা তাকে সাহায্য করব, অন্য কোথাও তাকে থাকার ব্যবস্থা করে দেব। না না মা, আমি তাকে আমাদের সাথে রাখতে চাই। মা তখন বলল, দেখ বাবা, তুই বুঝতে পারছিস না তুই কি বলছিস। এরকম একজন পঙ্গু মানুষ আমাদের সঙ্গে থাকলে ও তো একটা বোঝা বল। ও আমাদের জন্য একটা বোঝা। আমাদের নিজস্ব একটা জীবন আছে, সেখানে অন্য কেউ সমস্যা করুক সেটা আমরা চাই না রে। আমি মনে করি তুই একাই বাড়িতে চলে আয় আর তার কথা ভুলে যা। দেখ বাবা, তুই একাই ফিরে আয়, সে তার নিজের মতো করে জীবন অতিবাহিত করবে। অত কথা ভাবিস না, তাহলে তুই নিজে একা চলতে পারবি না। এই সমাজটা বড় কঠিন, একটা বোঝা মানুষকে কি করে বয়ে বেড়াবো বল? আমাদেরও তো বয়স হয়েছে। তার থেকে বরং এক কাজ কর, ওকে অন্য কোথাও রেখে দিয়ে আয়। আর সেই মুহূর্তেই ছেলেটি তখন ফোন রেখে দিল। তার বাবা মা তার কাছ থেকে আর একটি বাক্যও শুনতে পেলেন না। কয়েক মাস পরে ছেলেটির মা বাবার কাছে থানা থেকে একটি ফোন আসে। পুলিশ ফোন করে বলল, তাদের ছেলে উঁচু দালান থেকে পড়ে গিয়ে মারা গেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি আত্মহত্যা। বুঝলেন? কি বলছেন কি আপনি? আপনি ঠিকঠাক জানেন তো ওটি আমার ছেলে? হ্যাঁ, সেটিই মনে হচ্ছে। তার I card দেখে সেই রকমই আন্দাজ করা হয়েছে। আপনারা চট করে একবার মর্গে চলে আসুন।
এমন ঘটনা শুনে বাবা মা পাগলের মতো মেডিকেল কলেজের মর্গে ছুটে গেলেন তাদের সন্তানকে শনাক্ত করার জন্য। তারা তাদের সন্তানকে চিনতে পারলেন, সাথে তারা একটা ভয়ঙ্কর বিষয় বুঝতে পারলেন যা তারা জানতেন না। তাদের সন্তানের একটি হাত ও একটি পা আছে। আমরা অনেকেই এই গল্পের বাবা মার মতো আমরা কেবল তাদেরকেই ভালোবাসি যারা দেখতে সুন্দর অথবা সব সময় আমাদেরকে আনন্দ দিতে পারে, কিন্তু যারা অস্বাভাবিক, যারা আমাদেরকে আনন্দ, স্বাচ্ছন্দ্য এসব দিতে পারে না, তাদেরকে আমরা পছন্দ করি না। আসুন না সবাই মিলে একটু মানবিক হই।